বর্ষাকালে যখন তখন বৃষ্টি আসাটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু গত দুদিন ধরে যা লেগেছে বৃষ্টি থামার আর নামই নেই। সারা দিন রাত অবিরাম বৃষ্টি পড়েই চলেছে। পরপর দুই দিন অফিস কামাই করায় আজকে অফিস আর না গিয়ে থাকা গেল না। তবে বাইরে কখনো টিপটিপ করে বৃষ্টি, আবার কখনো মুষলধারে বৃষ্টিতে মনটা মোটেও অফিসের কাজে মন বসল না। ঠিক সেই সময় কিশোরী প্রস্তাবটা আমার সামনে রাখল।
আজ এমন বৃষ্টির মধ্যে একবার তারানাথের বাড়িতে গেলে হয় না? এমন বৃষ্টির সন্ধ্যায় ঠাকুরমশাইয়ের অভিজ্ঞতার ঝুড়ির থেকে একখানা টান টান গল্প শোনা যাবে, কি বলো?
আমি একেবারে চার হাত পায়ে লাফিয়ে উঠে বললাম, আমার কোনো আপত্তি নেই, বরং অফিস থেকে একেবারে যাব মটলেনে। এমন বৃষ্টির সন্ধে মুচমুচে তেলে ভাজা, তার সাথে গরম গরম চা আর তারানাথের গল্প, উফ, একেবারে জমে যাবে। ভদ্রলোকের গল্প বলার অদ্ভুত ক্ষমতা রয়েছে। দিন শেষে এমনভাবে মনটা ভালো হয়ে যায় গল্প শুনলে। বিকেলে অফিস ছুটির পরে তারানাথের বাড়ি ঢুকতেই তারানাথ আমাদের খুব যত্ন করে অভ্যর্থনা করল। তারপর তারানাথের সবচেয়ে প্রিয় পাসিং শোয়ের প্যাকেটটা তার দিকে এগিয়ে দিয়ে বললাম, ঠাকুরমশাই, আজ এমন বৃষ্টির সন্ধেতে আপনার অভিজ্ঞতার ঝুলি থেকে একটা হাড় হিম করা ঘটনা কিন্তু শোনাতেই হবে। আজকে কিন্তু আমরা আপনার কাছে এই আর্জি নিয়ে এসেছি। আমাদের কথায় তারানাথ সামান্য হেসে বলল।
<laughs> সে তো শোনাবই, তার আগে চারিমা একটু চার মুড়ি মাখা নিয়ে আসুক, কি বলো হে? হ্যাঁ, <laughs>
আচ্ছা ঠাকুরমশাই, আজকে আপনি কিসের ঘটনা শোনাবেন?
তারানাথ পাসিং শোয়ে লম্বা একটা টান দিয়ে চোখ বুজে বলল,
আজ আমার জীবনে ঘটে যাওয়া একটা সম্পূর্ণ অভিজ্ঞতার কথা তোমাদের বলবো। তোমরা কখনো নাগের ঘটনা শুনেছ? যে নাগের মাথায় মণি থাকে, যে নাগ নাগিনী শত শত বছর ধরে পাতালের গভীরে লুকিয়ে থাকে লোক চোখের আড়ালে, বলা হয় এ পৃথিবীতে সবচেয়ে প্রাচীন প্রাণী তারা।
ততক্ষণে চারি এসে চা, মুড়ি আর গরম সিঙাড়া দিয়ে গেছে। তাতে একটা আস্ত কামড় দিয়ে তারানাথের দিকে মন দিলাম। অমনি বাইরে শুরু হলো মুষলধারে বৃষ্টি। এমন পরিবেশই তো চাইছিলাম একটা সাংঘাতিক গল্পের জন্য।
আমি তখন পথে পথে ঘুরে বেড়াচ্ছি সাধনা লাভের আশায়। সে আমার অনেক পূর্ব জীবনের ঘটনা। আমি তখন বাঁকুড়ার এক নির্জন পরিত্যক্ত শ্মশানেই থাকছিলাম। ঈশ্বরের কৃপায় কপালে যা জোটে তাই দিয়েই পেট ভরাই আর সাধনায় নিবিষ্ট থাকি। একদিন কি মনে হতে এই গ্রামটা ঘোরার জন্য একটু বিকেল নাগাদ বের হলাম। সুন্দর ছিমছাম মনোরম গ্রাম, বড় বড় গাছপালার আড়ালে লুকিয়ে থাকা ছোট নদী, শান্ততার জল, একটা গ্রাম্য স্নিগ্ধ গন্ধ। এখনকার মতো তখন মানুষের মধ্যে অত কুটকাচালি ছিল না, তারা প্রত্যেকেই সরল মনের ছিল। কেউ কেউ আমাকে দেখে পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করতে লাগলো। ঠিক এমন সময় হঠাৎ আমার কানে এলো এক মহিলার ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করার শব্দ, তার সাথে বেশ কিছু লোকজনের কথাবার্তারও শব্দ। আমি সেই শব্দের উৎস লক্ষ্য করে সেই দিকে এগিয়ে গিয়ে যা দেখতে পেলাম তা দেখার পরে আমার পায়ের তলা থেকে প্রায় মাটি সরে যাওয়ার উপক্রম হলো। আমি দেখতে পেলাম একটা বছর দশ বারো ছেলে মাটিতে পড়ে দুই হাত পা বেঁকিয়ে সাপের মতো গড়াগড়ি দিচ্ছে আর মাঝে মধ্যেই হিস হিস শব্দ করছে। ছেলেটার গায়ের রং হালকা নীলচে বর্ণ ধারণ করেছে এবং দুই চোখের মাঝে মণির আকার স্বাভাবিক গোল নয়, বরং সামান্য লম্বাটে, ঠিক যেন সাপের মতো। আর একজন মহিলা কাঁদতে কাঁদতে বলছে,
কি হলো গো আমার খোকার? কি হলো? হে ঈশ্বর, কেন এমন করছে ও? আমার শিবরাত্রির একমাত্র সলতে আমার খোকা, কি হলো রে তোর? কি হয়েছে খোকা? এই এই কেউ বৈদ্য ডাকো না একটু। সবাই সবাই এরকম দাঁড়িয়ে কি দেখছো? যাও না। ও এমন সাপের মতো করছে কেন? ও গো, ও গো, তুমি বসে আছো কেন? যাও, যাও না, কিছু করো। নিজের ছেলের এই অবস্থা পাপ হয়ে কিভাবে দেখছো? যাও।
কি করব মালতী, এ কি আর রাজবৈদ্যের কমানোর রোগ? ওর শরীরে নাগ প্রবেশ করেছে। ওর চোখটা দেখো কেমন। এখন ঈশ্বরকে ডাকা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই।
বুঝলাম উভয়ই ছেলেটির বাবা এবং মা। আমি ওদের সামনে এগিয়ে গিয়ে বললাম, আমি একবার চেষ্টা করে দেখতে পারি। সম্ভবত কোনো সাপেরও কোনো ক্ষতি করেছিল, তারই রোষ বা অভিশাপ ওর ওপরে পড়েছে। তবে নাগ দেবতার রোষ যার ওপর পড়ে সহজে তাকে ছাড়ে না তারা। আমাকে সম্পূর্ণ ঘটনাটা প্রথম থেকে বলবেন মা? তা না হলে আমি আপনার ছেলের কোনো উপকারই করতে পারবো না।
বাবা, এই অভাগীর প্রণাম নেবেন। আমার খোকা, আমার মাধব, বড্ড ছেলে মানুষ, রোজ বিকেলেই খেলতে যায়। কালও খেলতে গেল হাসতে হাসতে, কিন্তু যখন ফিরল গায়ে ধুম জ্বর। মাঝে মাঝে কাল রাত থেকে কেমন হিস হিসিয়ে শব্দ করছিল। আমি জ্বরের ঘরে শব্দ করছে বলে অতটা গুরুত্ব দিইনি, কিন্তু কিন্তু আজ সকাল থেকেই যেন সব কিছুর পরিমাণ বাড়তে লাগলো। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু জ্বর তো কমেইনি, উল্টে কেমন হাত পা বেঁকিয়ে সাপের মতো করছে। ও ওর গায়ের রংটা কেমন নীল। বাবা, আমার ছেলের কিছু হবে না তো? আপনি ওকে সুস্থ করে দিতে পারবেন তো? আমার যে আর কেউ নেই আমার মাধব ছাড়া।
আমার মনে তখন অনেকগুলো প্রশ্ন একসাথে ঘোরাফেরা করছে, কিন্তু তার আগে দরকার ছেলেটার সামান্য সুস্থতা। আমি আমার হাতের বুড়ো আঙুল ছেলেটির কপালে ঠিক মাঝ বরাবর ধরে মহাদেবের গায়ত্রী মন্ত্র জপ করতে লাগলাম। ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। বেশ কয়েকবার মন্ত্রটা জোরে জোরে উচ্চারণ করার পরে ছেলেটা সামান্য শান্ত হলো, তবে মাটি ছেড়ে উঠতে পারল না। ততক্ষণে ছেলেটির গায়ে হাত দিয়ে আমি বুঝতে পারলাম ছেলেটির শরীরে খসখসে আঁশের মতো কিছু বেরিয়েছে, অর্থাৎ নাগ দেবতার অভিশাপ লেগেছে। কিন্তু এতটুকু একটা বাচ্চা ছেলের ওপরে কেনই বা নাগ দেবতা রুষ্ট হবেন? কি মনে হতেই আমি তার মাকে বললাম, আচ্ছা, মাধবের খেলনার বাক্সটা আমায় একটু দেখাতে পারবেন আপনি? আমার কথার কোনো উত্তর না দিয়ে ঘর থেকে একটা ভাঙাচোরা রং ওঠা কাঠের বাক্স আমার হাতে এগিয়ে দিয়ে মাধবের মা বললেন,
আমার ছেলের যা খেলনা সবই বাক্সতেই রয়েছে বাবা। আপনার প্রতি আমার ভরসা আছে, আপনার জন্যই আমার ছেলে এখন শান্ত। কাল রাতের পর থেকে আমরা হাজার চেষ্টা করেও কেউ ওকে শান্ত করতে পারিনি।
আপনি যা ইচ্ছে তাই করুন, কিন্তু আমার ছেলেটাকে সুস্থ করে দিন।
আমি মাধবের মাকে আশ্বাস দিয়ে সেই বাক্সটা খুললাম। যা সন্দেহ করেছিলাম ঠিক সেটাই ঘটল। বাক্স খুলতেই একটা চকচকে নাগমণির ওপর রোদ পড়ে তার ছটায় আমার চোখ ধাঁ দিয়ে গেল। সর্বনাশ, এই যে সাক্ষাৎ পঞ্চনাগের মণি! বহু প্রাচীন এই নাগ নাগিনীর বয়স। মানুষের জন্মানোর আগে থেকেই এরা এই পৃথিবীর বাসিন্দা। কিন্তু এমন লোকালয়ের মধ্যে কিভাবে এদের বসবাস হতে পারে? মা, আপনার ছেলেকে নিয়ে আমায় একাকী সাধনায় বসতে হবে। একমাত্র নাগ দেবতাকে ডেকে তাকে তার মণি ফিরিয়ে দিলেই আপনার ছেলে সুস্থ হবে, না হলে সম্ভব নয়। ওর শরীরে স্বয়ং নাগের রোষ লেগেছে।
এখন ঈশ্বর ছাড়া উপায় নেই, উপায় নেই তাকে বাঁচানোর। আপনি যেটা ভালো বুঝবেন সেটা করুন বাবা। আপনার চরণে আমার শত কোটি প্রণাম। যা ভালো বুঝবেন করুন।
অচৈতন্য অবস্থাতে আমি মাধবকে কোলে করে নিয়ে আর হাতে সেই নাগমণি নিয়ে এলাম সেই শ্মশানের কাছে একটা পরিত্যক্ত জঙ্গলে। আসার আগে মাধবের বন্ধুদের কাছ থেকে খোঁজ নিয়ে জেনেছিলাম গতকাল বিকেলে ওই জঙ্গলে একা একাই খেলতে এসেছিল। মন্ত্রপুত শ্মশানের ছাইয়ের গণ্ডি কেটে গাত্রবন্ধন করে মন্ত্র পড়ে সেই গণ্ডির ভিতরে প্রবেশ করলাম আমি আর মাধব। মাধবের শরীর তখন জ্বরে পুড়ে যাচ্ছে। ধীরে ধীরে শরীরে নীলচে বিষের পরিমাণও বাড়ছে। আমি ওকে শুয়ে দিয়ে ওর বুকের ওপরে নাগমণিটিকে রাখলাম। চোখ বুজে এক নাগাড়ে মন্ত্র উচ্চারণ করতে লাগলাম। গুপ্ত মন্ত্র। প্রচণ্ড বিপদে পড়লে কিংবা কোনো পরিত্রাণের উপায় না থাকলে এই মন্ত্রের জপ করা হয়, নচেত স্বয়ং নাগ নাগিনীর বিষে তৎক্ষণাৎ সাধকেরও মৃত্যু হয়। খুব সাবধানে এক হাজার আটবার সেই মন্ত্র জপের পর হঠাৎ অনুভব করলাম আমার চারপাশে একটা আলোক বলয় খেলে যাচ্ছে। প্রবল আলোর ছটায় প্রথমে চোখে কিছুই দৃষ্টিগোচর হলো না, কিন্তু তারপরে চোখ সয়ে আসতেই তাকিয়ে দেখি দুটো বিশাল আকৃতির সাপ পরস্পরকে বেষ্টন করে দাঁড়িয়ে রয়েছে সেই গণ্ডির বাইরে। তাদের আকার প্রায় লম্বা একটা বট গাছের সমান। তাদের মধ্যে একজন পুরুষ এবং একজন নারী। হে নাগ দেবতা, শত প্রাচীনকাল ধরে আপনি এই পৃথিবীকে আগলে রেখেছেন। আপনার চরণে শত কোটি প্রণাম। ছোট্ট বাচ্চাটির কোনো দোষ নেই, খেলায় মেতেও না বুঝতে পেরে ওই মণিও নিয়ে এসেছে। ওর মণিও আপনাকে ফেরত দিতে চায়। আপনি দয়া করে ওকে সুস্থ করে দিন।
গতকাল থেকে আমি এক মুহূর্ত শান্ত হতে পারিনি। সমস্ত শরীর আমার জ্বালা করছে।
এই নাগমণি হলো এক নাগের জীবন। শত শত বছর ধরে আমাদের বেঁচে থাকার কারণ এই মণি। বেশ, আমি মণি নিয়ে নিচ্ছি, কিন্তু শত প্রাচীন নাগমণি মানুষের ঘরে যাওয়ার জন্য আমার নাগিনী ক্রোধিত। তাই এই ছেলের মাকে প্রতিদিন এই গাছের নিচে আমাদের জন্য প্রসাদ, জল, দুধ রাখতে বলবি। এই গাছের নিচে অনেক গভীরে আমরা থাকি। গতকাল শুধু বনবিহারের জন্য আমরা মর্তে এসেছিলাম পাতাল থেকে। তখনই এই বাচ্চাটা আমাদের মণি নিয়ে যায়।
এরপর সেই নাগিনী তার বুকে হেঁটে সেই ছাইয়ের গণ্ডি পেরিয়ে মাধবের বুকের ওপর থেকে সেই মণি নিয়ে যায়। সেই সাংঘাতিক দৃশ্য চোখের সামনে দেখলে যে কারোরই বুকের পাটা কেঁপে যাবে। কিন্তু আমায় ভয় পেলে যে হবে না, বিন্দু মাত্র বিচলিত হলেই সেই নাগ ক্ষতি করে দেবে। এই মুহূর্তে এটাই এক সাধকের সবচেয়ে বড় সাধনার পরিচয়, নিজের ষষ্ঠ ইন্দ্রিয়কে সজাগ রাখা। সেই নাগিনী এবার নাগের মাথার ওপর সেই বহুমূল্য নাগমণি রাখতেই সেই নাগের সমস্ত শরীরে জ্বালা ঠান্ডা হয়। তারপর তারা অতি ক্ষুদ্র দুটো সরু সরু সাপের আকার ধারণ করে সেই গাছের তলায় মাটির মধ্যে লুকিয়ে পড়ে। আর ঠিক তখনই মাধব চোখ মেলে উঠে বসে, একদম সুস্থ স্বাভাবিকই একটা ছেলে।
এটা কোথায়? মা কোথায়? বাবা কোথায়? এই জঙ্গলে আমি কি করছি?
আমি মাধবকে কোলে নিয়ে তাকে শান্ত করে বললাম, কখনো কারো জিনিস না বলে নিতে নেই। পথে ঘাটে পড়ে থাকে অনেকই জিনিস, কিন্তু কখনোই সেই জিনিসে হাত দেবে না। জানো তো এর ফল অনেক মারাত্মক হতে পারে। মনে থাকবে তো আমার কথাটা?
হ্যাঁ, মনে থাকবে।
বাহ, খুব ভালো ছেলে। এখন বাড়িতে চলো, তোমার মা বাবা তোমার জন্য অপেক্ষা করছে। কোনো মায়ের কাছে তার ছেলেকে সুস্থ করে ফিরিয়ে দেওয়ার চেয়ে বড় শান্তি বোধ হয় আর কিছুতেই হয় না। সেদিন মাধবকে তার মায়ের কোলে সুস্থ অবস্থায় ফিরিয়ে দিয়ে আমার ঠিক সেই কথাটাই মনে হচ্ছিল। তার মা আমাকে আরো কয়েকদিন বাড়িতে রেখে আমার সেবা করতে চাইছিল। অনেকবার আমার হাতে পায়ে ধরে অনুরোধও করেছিল থাকার জন্য, কিন্তু আমি যে বৈরাগী, ভালোবাসার মায়ায় জড়িয়ে গেলে যে আমার হবে না। এই সংসারের মায়া বড়ই মায়া, মায়ায় জড়ালে কি আর সাধন ভজন হবে
তারপরে সেই নাগকে আর কখনো দেখেছিলেন?
না? তবে একবার অনুভব করেছিলাম তার অস্তিত্বকে। সে ঘটনা না হয় আরেকদিন শুনবে।
বেশ, তাই হবে। আজ অনেকটা রাত হলো, তার উপর বৃষ্টিটা একটু কমেছে। এই বেলা বেরিয়ে পড়তে না পারলে আবার হয়তো বৃষ্টি শুরু হবে।
বেশ ঠাকুরমশাই, আসছি তবে। ভালো থাকবেন। আবার কিন্তু খুব শীঘ্রই আসবো। আসছি, হ্যাঁ।